আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রবাসে, আমি তাদেরকে সকলকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমি বলতে চাই, আমাদের গত কয়েকদিন আগে ছোট্ট একটি শিশু, আট বছরের শিশু আছিয়া, তিনি শাহাদাত বরণ করলেন। আল্লাহ পাক তেনাকে যেন কবুল করেন। এর পাশাপাশি আমি বলতে চাই, যারা ধর্ষণ করেছে, এই ধর্ষণ যারা করলো তাদেরকে যেন ফাঁসির আওতায় আনা হয়, তাদেরকে যেন প্রকাশ্যে দিবালোকে যেন শাস্তির ব্যবস্থা করা হয়, তাদেরকে যেন হত্যা করা হয়, তারা যেন এই হত্যার মাধ্যমে তারা যেন শাস্তি ভোগ করে। আর এদের থেকে যারা ধর্ষক এখনও যারা ধর্ষণ করে যাচ্ছে, তাদের যেন অন্তরে ভয়ভীতি এসে যায়, তারা যেন আর দ্বিতীয়বার ধর্ষণের কোনো কার্যক্রমে তারা যেন নিয়োজিত না থাকতে পারে। এই বলে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।